এই মুহূর্তে jadavpur-এর ঘটনা নিয়ে তোলপাড় গোটা রাজ্য। অভিযোগ, উপাচার্যকে কয়েকজন হেনস্থা করেন, এমনকি তার পাঞ্জাবিও টানাটানিতে ছেঁড়া হয়েছে। এই নিয়ে উপাচার্য বলেন, আমাকে দেখে হঠাৎ একদল ছাত্রী তেড়ে আসে এবং আমাকে ধাক্কা মারে। কয়েকজন ছাত্রী আমার পাঞ্জাবি ছিঁড়ে দেয়। গত শনিবার রাতে নয়টা নাগাদ আচমকা আগুন লাগে jadavpur বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। জানা গিয়েছে, তৃণমূল সমর্থিত কর্মী সংগঠন শিক্ষাবন্ধুর অফিসে হঠাৎ করেই আগুন লাগে। কিভাবে লাগলো এই আগুন জানা যায়নি। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন গিয়েছে। দীর্ঘ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। জানা গিয়েছে, ওই ঘরে বৈদ্যুতিক ট্রান্সমিটার ছিল। ঠিক সময় আগুন নিয়ন্ত্রণে না এলে বড় ধরনের দুর্ঘটনাও হয়ে যেতে পারত। এদিন jadavpur বিশ্ববিদ্যালয়ের ঘটনার পর আহতদের দেখতে কেপিসি হাসপাতালে গিয়েছিলেন উপাচার্য ভাস্কর গুপ্ত। অভিযোগ, সেখানেই তাকে কয়েকজন হেনস্থা করেন, তার পাঞ্জাবিও টানাটানিতে ছিঁড়া হয়েছে। এই নিয়ে উপাচার্য বলেন, আমাকে দেখে হঠাৎ একদল ছাত্রী তেড়ে আসে এবং ধাক্কা মারে। কয়েকজন ছাত্রী আমার পাঞ্জাবিও ছিঁড়ে দেয়। তিনি আরও জানান, ওই ঘটনার সময় হাসপাতালে বেশ কয়েকজন ছাত্রও ছিলেন, তারাই তাকে উদ্ধার করে গাড়িতে তুলে দেন। উপাচার্যের কথায়, আমার গাড়ির সামনে অনেক ছাত্র চলে আসে, কোনো রকমে আমি ওখান থেকে বেরিয়ে যাই। পড়ুয়াদের এই ঘটনায় আমি হতবাক। তবে অন্যদিকে পড়ুয়াদের উপর হামলা চালিয়েছেন শিক্ষামন্ত্রী BratyaBasu এবং তার সঙ্গীরা। এমনই মারাত্মক দাবি করে ঘটনার নিন্দা করেছে sfi. এদিকে শিক্ষামন্ত্রী এবং অন্য অধ্যাপকদের উপর হামলার প্রতিবাদ করে রবিবার প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে তৃণমূল প্রভাবিত অধ্যাপক সংগঠন ওয়েবকুপা। রবিবার দুপুর দুটোয় jadavpur এইট বি বাস স্ট্যান্ডে এই প্রতিবাদ কর্মসূচি হতে চলেছে এবং আগামী সোমবার রাজ্যের সব কলেজ বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক দিয়েছে cpim-এর ছাত্র সংগঠন এসএফআইও। jadavpur বিশ্ববিদ্যালয়ে এই মারাত্মক ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূলের এক মন্ত্রী অরূপ বিশ্বাস হুঁশিয়ারিও দিয়েছেন। তিনি বলেন, যদি মনে হয় এক মিনিট সময় লাগবে না jadavpur বিশ্ববিদ্যালয় দখল করতে। একই সঙ্গে তার সংযোজন, jadavpur বিশ্ববিদ্যালয়ে আজ গণতন্ত্র বলে কিছু নেই। যারা শিক্ষামন্ত্রীর গায়ে হাত দেয়, অধ্যাপকের গায়ে হাত দেয়, তাদের আমরা ছাত্র বলে মনে করি না। আজ শুধু শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙা হয়নি, শিক্ষামন্ত্রীকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। এরা নিজেদের কি করে ছাত্র বলে দাবি করে যারা গণতন্ত্রই মানে না? আসলে এরা তৃণমূলকে ভয় পায়। শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় পড়ে এক পড়ুয়া জখম হয়েছেন বলে মারাত্মক অভিযোগ উঠেছে। এই প্রসঙ্গে অরূপ বলেন, ওসব বাজে কথা, ওরা মিথ্যা কথা বলছে। প্রসঙ্গত, শনিবার jadavpur-এর ওপেন এয়ার থিয়েটারে ওয়েবকুপার বৈঠকে যোগ দেন BratyaBasu. সেই বৈঠক শুরু হওয়ার আগেই তৈরি হয় উত্তেজনা। ওই সময় বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ ভোটের দাবিতে স্লোগান দিচ্ছিলেন বামপন্থী ছাত্র সংগঠন sfi, aisa, dsf সদস্যরা। তারা বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট আটকে বিক্ষোভ দেখাতে থাকেন। পাল্টা মানববন্ধন তৈরি করেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরাও।
বৈঠকে যোগ দিতে এসে বিক্ষোভকারীদের বাধার মুখে পড়তে হয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। তাকে বিশ্ববিদ্যালয়ের তিন নম্বর গেট দিয়ে প্রবেশ করিয়ে ওপেন এয়ার থিয়েটারের পিছন দিয়ে মঞ্চে তোলা হয়। ব্রাত্য তৃণমূলপন্থী অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপার বৈঠক সেরে বিশ্ববিদ্যালয় থেকে বেরোচ্ছিলেন। ঠিক সেই সময় ব্রাত্যের গাড়ির চাকার হাওয়া খুলে দেন ওই পড়ুয়ারা। গাড়ি থেকে নেমে পড়ুয়াদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন শিক্ষামন্ত্রী, কিন্তু তার সামনেই চলতে থাকে বিক্ষোভ। ওঠে চোর চোর স্লোগান এবং গো ব্যাক স্লোগান। পরে মন্ত্রীর গাড়ি এবং সঙ্গে থাকা দুটি পাইলট কারে ভাঙচুর চালানো হয়, ভেঙে দেওয়া হয় গাড়ির লুকিং গ্লাসও। মন্ত্রী জানান, গাড়িতে ইট ছোড়া এবং হেনস্থার জেরে আহত হয়েছেন তিনি। প্রাথমিক চিকিৎসার জন্য তিনি যান এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে। এদিন পড়ুয়াদের বিক্ষোভ থেকে রেহাই পাননি অধ্যাপকেরাও। একসময় প্রতিবাদী পড়ুয়াদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় ওয়েবকুপার সদস্যদের। jadavpur এর অধ্যাপক তথা ওয়েবকুপার সদস্য ওম প্রকাশ মিশ্রকে লাঠি হাতে তাড়া করেন বাম এবং অতি বাম সংগঠনের কয়েকজন পড়ুয়া। পরে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীরা তাকে সরিয়ে নিয়ে যান। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ধস্তাধস্তির মধ্যে একজন পড়ুয়ার মাথা অবধি ফেটেছে, আহত হয়েছেন দুই অধ্যাপকও। এক মহিলা অধ্যাপকের শাড়ি ছেঁড়ার অভিযোগও উঠেছে আন্দোলনরত পড়ুয়াদের বিরুদ্ধে। সব মিলিয়ে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়েছে এদিন jadavpur বিশ্ববিদ্যালয় চত্বরে। বিশ্ববিদ্যালয় চত্বরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে নিগ্রহ করার প্রতিবাদে সন্ধ্যা সাতটায় সুকান্ত সেতু থেকে মিছিলের ডাক দিয়েছিল তৃণমূল। মিছিলে যোগ দেন jadavpur এর সাংসদ সায়নী ঘোষ, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস প্রমুখ। উল্টো দিকে হাজির হন বাম ছাত্র সংগঠন sfi এর সদস্যরা। একসময় তুমুল উত্তেজনার সৃষ্টি হয়, দুপক্ষের মাঝে ঢাল হয়ে দাঁড়ায় পুলিশ। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয় পুলিশকেও।